আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছে যে মোবাইলের মাধ্যমে ক্যারেক্টার ডিজাইন করা শিখতে চাচ্ছি, কিভাবে করব আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আমরা আজকে দেখিয়ে দেব যে আপনি কিভাবে একটা মোবাইল ফোনের মাধ্যমে একটা ক্যারেক্টার ডিজাইন করতে পারবেন। তো আমরা কিন্তু এই অ্যাপসটিতে চলে আসলাম। এই অ্যাপসটি আপনি কোথায় পাবেন? প্লে স্টোরে গিয়ে পাবেন, অথবা গুগল থেকে আপনি ডাউনলোড করে নিতে হবে। এটা হচ্ছে I বিলিস্ট পয়েন্ট। তো এটা লিখে সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপর আমরা চলে যাব আমাদের গ্যালারি অপশানে। তো এই কাজগুলো আমরা প্রথমে দেখে নিই যে এখানে গ্যালারি অপশানে আমরা যাব। এখানে দেখেন আমি অসংখ্য ক্যারেক্টার কিন্তু অঙ্কন করেছি। এরপর আপনি দেখতে পাবেন যে এখানে একটা প্লাস আইকন, তো প্লাস আইকনে আপনাকে ট্যাপ করতে হবে। তো প্লাস আইকনে যখন আমরা ট্যাপ করলাম তখন এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিছু বোঝার কোনো কাজ রয়েছে। তো দেখেন যে এখানে কিন্তু আপনি যদি একটা ক্যারেক্টার যদি ডিজাইন করতে চান তাহলে দেখেন যে ইউএসডি লেখা আছে, এটাতে সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর আপনি এখানে দেখেন যে একটা আইকন রয়েছে, আমরা আমরা দেখিয়ে দিতেছি। এই যে এখানে দেখেন যে একটা আইকন রয়েছে, এই আইকনটিতে আপনাকে ট্যাপ করতে হবে। এই আইকনটি ট্যাপ করার পর এই আপনি এইচডি কোয়ালিটি, তারপর হচ্ছে এইচডি কোয়ালিটি, এফডি কোয়ালিটি সব কিছু করতে পারবেন। আপনি সচরাচর যে কাজটি করবেন সেটা হচ্ছে কি, এই যে এই অপশানটাতে সিলেক্ট করে নিয়ে আপনি কি করবেন, এখানে আপনি ধরুন এই অপশানটাতে সিলেক্ট করার পর ওকে বাটনে ক্লিক করবেন। পুরোপুরি কিন্তু একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে কিন্তু আপনাকে ক্যারেক্টার ডিজাইন করতে হবে। এখন কথা হচ্ছে যে আপনি যদি নিজে থেকে আর্ট না পারেন তাহলে যে কাজটি করবেন সেটার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একটা লেয়ার একটা আইকন। তো এখানে দেখেন যে একটা লেয়ার একটা আইকন, তো এই লেয়ার আইকনে আপনাকে ট্যাপ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ক্যারেক্টার নিয়ে আসতে হবে। নিয়ে আসার জন্য এখানে আরেকটা অপশান পাবেন, সেটা হচ্ছে এখানে দেখেন যে আরেকটা অপশান পাচ্ছেন, এই যে ক্যামেরার মতো একটা অপশন। এই ক্যামেরা অপশনটিতে আপনাকে ট্যাপ করতে হবে। ক্যামেরা অপশনটিতে আপনি যখন ট্যাপ করবেন তো আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি একটা ক্যারেক্টার আমি এখানে নিয়ে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে জুম ইন করে আমরা একটু বাড়িয়ে নিব, সুন্দর করে আর্ট করব এখন। তো এই ক্যারেক্টারটা কিন্তু আমরা মডিফাই করে কিন্তু আর্ট করব, তারপর কথা বলাবো, সব কিছু করতে পারবো। এরপর আপনাকে দেখতে পাচ্ছেন টিক মার্ক, তো টিক মার্কে ক্লিক করবেন। তারপর একটু লোডিং দিবে, তারপর এখানে ক্যান্সেলে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড মানে ক্যারেক্টারটা কিন্তু চলে এসেছে। এটা ক্যারেক্টার আমরা মডিফাই করে আমরা চাইলে কালারিং অন্যভাবে করতে পারি। তো কিভাবে করবো, এখানে লেয়ারে আপনারা ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর আপনি এই যে নিচে যে লেয়ারটা আছে, এই যে এই যে লেয়ারটা আছে, এই লেয়ারটা আপনাকে কিন্তু ও টেনে উপরে নিয়ে যেতে হবে। টেনে টেনে উপরে নেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে অপশানটা আছে, এই যে এই অপশানটা, এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশনটা ক্লিক করে ধরে আপনাকে উপরে নিয়ে যেতে হবে। এরপর আপনি যে ক্যারেক্টারটা অঙ্কন করবেন সেই ক্যারেক্টারটি জুম করবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, যে ক্যারেক্টার অঙ্কন করার জন্য আপনাকে কিন্তু একটা কলম আইকন সিলেক্ট করতে হবে। কলম আইকন সিলেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান, তো এই অপশানটাতে আপনাকে কিন্তু ট্যাপ করতে হবে। এই অপশানটাতে ট্যাপ করার পর আপনি এখানে দেখবেন অনেকগুলো অপশান। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ব্রাশ নামে একটা অপশান পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্রাশ নামে একটা অপশান, এই ব্রাশে ক্লিক করবেন।
এরপর আপনাকে একটা কলম আইকন, এখানে বেসিক দেখেন অনেকগুলো কিন্তু কলম আইকন রয়েছে, আপনাকে কিন্তু অ্যাড দেখে দেখে আপনাকে কিন্তু এটা নিয়ে নিতে হবে। তো আমার কিছু ক্যারেক্টার আমরা কিন্তু সিলেক্ট করে রেখেছি, কাস্টমারে ক্লিক করলাম, তো এই কলম আইকনটা সিলেক্ট করলাম। এরপর আমাদের সুন্দর করে কিন্তু আমরা যেদিকে আছে মানে ওইদিকে কিন্তু আমাদের আর্ট করতে হবে, সুন্দর সুন্দর করে কিন্তু আমাদের আর্ট করতে হবে। দেখেন কলমের কালারটা কিন্তু মানে ভরাটটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে, এজন্য আমাকে যে কাজটি করতে হবে কলম আইকনটা একটু কমিয়ে নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশান পাবেন, এই যে এখানে দুইটা অপশান, তো এখানে দুইটা অপশান পাবেন। এই দুইটা অপশান দিয়ে আপনি কিন্তু কলমটা ছোট বড় করতে পারবেন। তো আমি এইদিকে মাইনাস মার্কে ক্লিক করে কিন্তু আমি কলমটা ছোট করতেছি। এখানে দেখেন কলমটা এখন ছোট হচ্ছে না, তো এবার দেখেন ছোট হচ্ছে, হ্যাঁ এবার এবার ঠিক আছে। তো এবার কিন্তু আমরা কলম আইকনটা দিয়ে এখন অঙ্কন করা শুরু করে দিব। তো এবার কিন্তু এখানে আরেকটা কাজ রয়েছে, এখানে দেখেন যে বেসিক্যালি এই যে দুইটা অপশান যে আছে, এই দুইটা অপশানে কিন্তু অনেক কাজে লাগবে। আপনি ধরেন এই দিকে একটা গিয়েছে, আপনার যাওয়ার কথা এইদিকে, কিন্তু ভুলক্রমে ওইদিকে গিয়েছে, এই জন্য কিন্তু আপনাকে ওই যে অপশানগুলো দুইটার এটা সিলেক্ট করতে হবে। তো আমরা সিলেক্ট করে কেটে দিলাম। তো এবার সুন্দর করে কিন্তু আমরা ক্যারেক্টারটা কিন্তু অঙ্কন করব, মানে যত দূর পর্যন্ত আমরা কিন্তু শিখতে চাচ্ছি সেটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু আমাদের দেখব। তো এখানে দেখেন যে আমাদের ছবিটা কিন্তু অঙ্কন করা শুরু হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু চুলের কালারগুলো মানে চুলগুলো কিন্তু অঙ্কন করতেছি। তো ভিডিওটি কিন্তু বড় হবে, একটু ধৈর্য সহকারে দেখবে, আর যেখানে কাটার সম্ভব সেখানে কাটে কাটে দেখবে। আমরা কিন্তু এবার ভুরুটা অঙ্কন করতেছি, এরপর চোখের মণিটা অঙ্কন করতেছি, এরপর কিন্তু আমরা নাকটা অঙ্কন করলাম, এরপর মোষ জুম করে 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 কিন্তু আপনাকে ক্যারেক্টারটা অঙ্কন করতে হবে। আমরা কিন্তু আজকেই শিখবো যে কিভাবে এই ক্যারেক্টারটা হাঁটাচলা করাইতে পারবেন, কিভাবে মুখ নড়াইতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকে শেখানো হবে। তো দেখতে পাচ্ছেন যারা ছবি অঙ্কন করতে নিজে পারেন না বা একটা ক্যারেক্টার নিজে অঙ্কন করতে পারবেন না, তাদের জন্য এই টিপসটা। আর অন্যথায় যদি আপনি ছবি অঙ্কন করতে পারেন তাহলে তো কোনো কথাই নয়, আপনার মন মতো আপনি আর্ট করতে পারবেন। আমাদের কিন্তু হাতটা অঙ্কন করা শেষ হয়ে যাচ্ছে। এরপর আমরা পেটের কালারটা মানে পেটের ইয়াটা আর্ট করতেছি।
যেদিকে যেদিকে আমাদের ইয়াটা আছে এদিকে কিন্তু আমরা আমাদের নিয়ে নিতে হবে। সুন্দর করে কিন্তু আমরা একটা ক্যারেক্টার মডিফাই করে কিন্তু আমরা আর্ট করতে পারবো। জুম করবেন, আর্ট করবেন। আপনি যদি জুম না করেন তাহলে কিন্তু আপনার দাগিগুলো কিন্তু সোজা হবে না। আপনাকে জুম করতে হবে এবং আর্ট করতে হবে। দেখেন যে আমাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু ক্যারেক্টারটা অঙ্কন করা অলরেডি শেষের পর্যায়ে চলে গেছে। পা দুটো অঙ্কন করলে কিন্তু আমাদের ক্যারেক্টারটা অঙ্কন করা শেষ। পা দুটো অঙ্কন করলে কিন্তু আমাদের ক্যারেক্টারটা অঙ্কন করা শেষ। আমাদের কিন্তু পা দুটাও কিন্তু এখন অঙ্কন করা শেষ হয়ে গেল। আমাদের কিন্তু ক্যারেক্টারটা ফুলফিলভাবে অঙ্কন করা শেষ। এরপর আমরা যে কাজটি করতে হবে, আবার লেয়ার অপশনটাতে ক্লিক করব। এরপর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা চোখের মতো আইকন, এই চোখের মতো আইকনে যখন ক্লিক করব তখন দেখেন একটা ক্যারেক্টার কিন্তু সুন্দর মতো অঙ্কন করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে কিছু কিছু ফাঁক রয়েছে, এই ফাঁকের জন্য কিন্তু আমরা যে কাজটি করব, এখানে কিছু কিছু ফাঁক রয়েছে, এই ফাঁকের জন্য আমাদের যে কাজটি করতে হবে, ভরাট করে কলম আইকনে ক্লিক করে আমরা কিন্তু এখন ভরাট করে দিব। এরপর আমরা কালারিং করব। কালারিং করার জন্য দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টারটা কিন্তু অঙ্কন করা শেষ। কালারিং করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখানে ব্রাশ আইকনে আবার ক্লিক করবেন। ব্রাশ আইকনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান পাবেন। তার ভিতর এখানে দেখতেছেন যে ব্রোকেট নামে একটা অপশান পাচ্ছেন, তো ব্রোকেটে ক্লিক করবেন। এখানে ব্রোকেটে অপশান, এই ব্রোকেটে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন যে কালার একটা অপশান, এই কালারে ক্লিক করবেন। চোখের কালার যেহেতু কালো, তো সেহেতু আমরা কালো দিব। তারপর হচ্ছে ভুরু কালার কালো দিব। এরপর মোষের কালারটাও কালো দিব, যেগুলো যেগুলো কালো রয়েছে এগুলো। তো তারপর গায়ের কালার আমরা সিলেক্ট করব, কালার অপশন আবার ক্লিক করব, সুন্দর করে একটা গায়ের কালার একটা সিলেক্ট করে নেব। তো আমরা গায়ের কালার সিলেক্ট করে নিলাম। দেখেন পুরোটাই কিন্তু মানে কালারিং হয়ে যাচ্ছে, এর জন্য একটা ভুল রয়েছে। দেখতে হবে যে আপনাদের কোথাও কোথাও গ্যাপ রয়েছে। এইভাবে যদি গ্যাপ থাকে তাহলে কিন্তু আপনারা কিন্তু ওইভাবে কিন্তু আর্ট করতে পারবেন না। এবং আমাদের দেখতে পাচ্ছেন আমাদের গ্যাপগুলো কিন্তু আমাদের পূরণ করতে হবে। এখন যখন ভরাট করা হবে তখন কিন্তু আমরা এই যে জামার মানে গায়ের কালারটা দিয়ে দিলাম এবং মুখের কালারটা একই সিস্টেমে দিয়ে দিব। দেখেন যে আমাদের কিন্তু কালার মানে মানুষটা অঙ্কন করা শেষ। এরপর পায়ের কালারটা দেওয়ার পরে এখানে দেখেন যে আরও কিছু ভরাট রয়েছে, এগুলো কিন্তু আমাদের ভরাট করতেই হবে। তাছাড়া কিন্তু আপনি আপনি তো মানে ভালোভাবে কালারিং করতে পারবেন না। এখানে দেখেন কিছুটা ভুল কারণে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। সুন্দর করে কিন্তু আপনাকে ধীরে সুস্থে কিন্তু অঙ্কন করতে হবে। এরপর আবারও কালারিং অপশানটাতে আমরা ক্লিক করব। তো আমরা এখন আবারও মানে ব্রাশে ক্লিক করে তারপর ব্রোকেটে ক্লিক করে কিন্তু আমরা এখন হ্যাঁ আমরা ইজিলি কিন্তু করতে পারলাম। এরপর আমরা মানে যে ইয়াটা আছে, লুঙ্গিটা আছে, লুঙ্গির কালারটা লাল করে দিব। ইজিলি কিন্তু আমরা একটা ক্যারেক্টার কিন্তু অঙ্কন করে ফেলেছি। এরপর এখানে দেখেন যে চোখে যে সাদা আছে এটা সাদাটা করে দিব। ইজিলি কিন্তু আমাদের একটা ক্যারেক্টার কিন্তু অঙ্কন করা শেষ। এই ক্যারেক্টারটা আমাদের যেভাবে কাজ করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের এখন ফ্লিপ্যাকলি অ্যাপসে ক্লিক করতে হবে যদি আপনি নড়াচড়া কথা বলাতে পারেন চান। সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন তীর আইকন, তীর আইকনে ক্লিক করবেন। তারপর সেভ ইমেজ নামে একটা অপশন পাবেন, সেভ ইমেজে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে।